উনি তো দেশদ্রোহী। ছাব্বিশে মার্চে উনি যদি বাংলাদেশ ছেড়ে অন্য দেশে উনি রাষ্ট্রীয় ইয়েতে যান, তার মানে বা ছাব্বিশে মার্চকে উনি অস্বীকার করছেন। এটা আমাদের সকলের প্রতি অসম্মান, আমাদের একাত্তরের প্রতি অসম্মান, আমাদের ত্রিশ লক্ষ শহীদের প্রতি অসম্মান, দুই লক্ষ মা বোনের প্রতি অসম্মান, আমাদের বঙ্গবন্ধুর প্রতি অসম্মান, আমার প্রতি অসম্মান, আপনার প্রতি অসম্মান। অতএব উনি যে রাষ্ট্রদ্রোহিতা করছেন আগামী ছাব্বিশ তারিখে, সেটা ওনাকে বন্ধ করতে হবে, না হলে এর বিচার বাংলাদেশে হবেই।
ডক্টর ইউনূস উনি আপহোল্ড the constitution, উনি যে ওথ নিয়েছেন, he doesn't believe in a constitution, he doesn't believe in a Bangladesh independence. তুমি পাকি কি বল, আপনি চায়না যাবেন না কোথায় যাবেন বলেন? উনার কাছে ছাব্বিশে মার্চ কি ষোলোই ডিসেম্বর কি একুশে ফেব্রুয়ারি কি কি উনি তো বেসিক্যালি বাংলাদেশের কোনো কিছুই সংস্কৃতি কালচার আমার তো মনে হয় উনি he doesn't believe any any anything. উনার চিন্তাধারা হলো বাংলাদেশকে ইসলামিক খেলাফতে কান্ট্রি করার জন্য।
শেখ হাসিনা দেশে ফিরছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরছেন, এগুলোর সঙ্গে যোগসূত্র দেখেন?
আবারও অসংখ্য ধন্যবাদ সুলতানা রহমান, আমি আপনার এই এই অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্য। দিলীপ দা, আপনাকেও ধন্যবাদ। বাংলাদেশে একটি নির্বাচিত সরকার ছিল, সেটা নিয়ে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর তারা যেমন আমেরিকাতেও এটা ঘটে যে যারা হেরে যায় তারা সবসময়, বা যারা নির্বাচন বিভিন্ন অভিযোগ অনুযোগ থাকে, সেসব আমাদের আজকের আলোচনার বিষয় নয়। আমাদের একটা নির্বাচিত সরকার ছিল বাংলাদেশে, সেই নির্বাচিত সরকারকে যেভাবে কোনো মানে একটা রেভলিউশন করতে হলে, একটা বিপ্লব করতে হলে আগে ডিক্লারেশন করতে হয়, নিয়ম নীতি কি চাই, কি এই দেশে, তারপরে কি হবে, আমরা আসলে কি ক্ষমতার পরিবর্তন করবো, এসব কিছুই ছিল না। এটা জাস্ট মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতাটা দখল করে নিয়ে এখন তো ওনারা বলছেন যে বাংলাদেশের সব পরিবর্তন ওনারা করে ফেলবেন। বাংলাদেশে নীতিগতভাবে যদি বলেন তাহলে তো ওই ভ্যাকুয়ামটা হতে পারে না। নির্বাচিত সরকার পরে অনির্বাচিত সরকার, সে আবার বলে যে আমি সংবিধান দ্বারা ইয়ে করলাম, শপথ নিলাম, তাহলে তো হলো না। সংবিধান যেহেতু আছে, অতএব সে নির্বাচিত সরকার থাকা উচিত, যেটাকে এখনো কেউ বানচাল বাতিল করে নাই বা করার ইয়া নাই, কারণ এখানে ইয়া হয়নি, মিলিটারি কু হয়নি, এখানে কোনো বিপ্লব ঘটেনি, এখানে মিলিটারি আপনি জাস্ট একটা পুশ করে, একটা ডাকাতি করে ক্ষমতা নিয়ে বলছেন আমি এই সংবিধানের শপথ নিলাম। আপনি এই সংবিধানের কোন ধারায় শপথ নিলেন? আমি একজন ইয়ে মাস্টার্স ইন ল করা মানুষ, আমাকে ধারাটা বলেন, বাংলাদেশ সংবিধানের কোন ধারায় আপনি শপথ করলেন? এখানে কোনো ধারা নেই যে যেটাতে ইন্টারিম গভর্নমেন্টের কোনো ইয়ে আছে। তাহলে প্রধানমন্ত্রী অসুস্থ থাকলে, প্রধানমন্ত্রী যদি কোনো ভাবে অসুস্থ হয়ে পড়েন, কাজ করতে না পারেন, দেশ ত্যাগী হন, তাহলে ওনার সেই আমাদের সংবিধানে সুস্পষ্ট ব্যাখ্যা আছে এরপরে কে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। তাহলে যদি আমরা আমরা আমাদের ইয়েটা যদি ইয়ে হয় যে এখানে কোনো ভ্যাকুয়াম যেটা কৃত্রিম তৈরি হলো, সেই ভ্যাকুয়ামটাকে যদি না থাকে তাহলে আলটিমেটলি রিইনস্ট্যান্ট যেটা হবে সেটা হবে আগের যে সরকার কন্টিনিউ করছে আইন ইয়ে ভাবে। এটাই তো খুব স্বাভাবিক। যেমন সত্তরের নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দেওয়া হয়, সেইটাই কিন্তু তার গণ অধিকার ছিল কন্টিনিউ করার জন্য। তারপরে আবার বাহাত্তরে নির্বাচন করে বা তেহাত্তরে নির্বাচন করে, আমি যদি ইয়ে সনটা ভুল বলে থাকি, আবার একটা, হ্যাঁ
তিয়াত্তর সালে, তিয়াত্তরে ইলেকশন,
না না তেহাত্তরে তেহাত্তরে সেভেন্টি থ্রি অথবা সেভেন্টি টু তে নির্বাচন ছিল,
তিয়াত্তরে নির্বাচন হয়েছিল।
তেহাত্তরে নির্বাচন, সরি, thank you. এটি অতএব এখানে আপনার কথার উত্তরটা হলো যে এখানে যেহেতু এখনো কেউ প্রমাণিত ভাবে এখানে সংবিধান স্থগিত নয়, চলমান। তো চলমান সংবিধান অনুসারে প্রধানমন্ত্রী যদি অসুস্থ বা কোনো কারণে কাজ করতে না পারেন তাহলে সে প্রধানমন্ত্রী নাই কেন? Who is interim government? তো সম্ভাবনা চতুর্দিকে, সবকিছুর সম্ভাবনা রয়েছে। সহজ উত্তর হলো, আমি মনে করি সহজ উত্তর হলো যে বাংলাদেশের মানুষ নির্বাচিত সরকার, বাংলাদেশের মানুষ কেন, পৃথিবীর সকল দেশ চাচ্ছে বাংলাদেশে একটা নির্বাচন হোক, এবং সেই নির্বাচনে হতে হবে ইনক্লুসিভ, এবং সেখানে যারা যে যেই পার্টি ক্ষমতায় আসবে সেই পার্টির সাথে ইন্ডিয়া সহ সারা পৃথিবীর মানুষ ইয়ে করবে, সারা সারা পৃথিবীর মানুষ তাদের সাথে কাজ করবে, এবং এটাই স্বাভাবিক। ডক্টর ইউনূস ক্ষমতায় নেওয়ার সময় ইন্ডিয়া সেভেন সিস্টার দখল করে ফেলবেন এবং ওয়েস্ট বেঙ্গলে গন্ডগোল করবেন, তারপরে বার্মাতে গন্ডগোল করবেন বলে ইতিমধ্যে অ্যাগ্রেশন, ইন্টারন্যাশনাল আইন ভঙ্গ করে বসে আছেন। এখন আবার আমেরিকাকে মিথ্যা কথা বলে আইন লঙ্ঘন করে বসে আছেন। এসবগুলো আপনার কাজ নয়, কারণ আপনি লেজিট লেজিট গভর্নমেন্ট হলেও, নির্বাচিত সরকার হলেও আপনার এটা কাজ নয় বিশ্বব্যাপী আপনি থ্রেট দিয়ে বেড়াবেন। আপনার কাজ হলো গুড নেইবারশিপ তৈরি করা এবং গুড গভর্নেন্স তৈরি করা, সেটা আপনি করছেন না। আপনি ইলিগাল, আপনাকে সরে যাওয়াটা তো গতকালকেই লেট। দ্রুত নির্বাচন আমেরিকার সহায়তায় এবং ভারতের সহায়তায়, এমনকি লোকাল যদি অন্য স্টেটের রাষ্ট্রের সহযোগিতা নিতে হয় নিয়ে ইয়ে করেন। আরেকটা কথা এখানে বলে রাখি, চায়নার কথাটা বলছেন, এটা আমার খুব সরি, আমার এটা বলতেই হবে। সেটা হলো আমার বাড়ির, আমি আমি আমরা চলেন আমাদের নর্মাল কথাটা বলি, আমার বাড়ির যেটা সবচেয়ে বড় আয়োজন, সেই আয়োজনের দিন আমি অন্য বাড়িতে বেড়াতে যাব, এটা কোনো কথা হলো? ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এবং সেখানে পৃথিবীর সমস্ত দেশের স্বাধীনতা দিবসে অন্য দেশের রাষ্ট্রপ্রধানদেরকে নিমন্ত্রণ করা হয় এবং সেখানে কুচকাওয়াজ করে তার আমাদের গৌরব দেখানো হয়। এটা আমেরিকা সহ পৃথিবীর এবং আমাদের দেশের ডক্টর ইউনূসের ইলিগাল গভর্নমেন্ট ছাড়া সমস্ত গভর্নমেন্ট, আমি বলবো এমনকি মার্শাল গভর্নমেন্টও ছাব্বিশে মার্চে অন্য দেশের রাষ্ট্রপ্রধানদেরকে দাওয়াত করে নিয়ে এসেছেন। অতএব উনি তো দেশদ্রোহী। আমি আবার রিপিট করি, অন রেকর্ড আমি ইয়ে করি যে উনি তো দেশদ্রোহী। ছাব্বিশে মার্চে উনি যদি বাংলাদেশ ছেড়ে অন্য দেশে উনি রাষ্ট্রীয় ইয়েতে যান, তার মানে বা ছাব্বিশে মার্চকে উনি অস্বীকার করছেন। এটা আমাদের সকলের প্রতি অসম্মান, আমাদের একাত্তরের প্রতি অসম্মান, আমাদের ত্রিশ লক্ষ শহীদের প্রতি অসম্মান, দুই লক্ষ মা বোনের প্রতি অসম্মান, আমাদের বঙ্গবন্ধুর প্রতি অসম্মান, আমার প্রতি অসম্মান, আপনার প্রতি অসম্মান। অতএব উনি যে রাষ্ট্রদ্রোহিতা করছেন আগামী ছাব্বিশ তারিখে, সেটা ওনাকে বন্ধ করতে হবে, না হলে এর বিচার বাংলাদেশে হবেই। আমি এটা সাংবাদিক হিসেবে বলছি না, আমি বাংলাদেশের বাঙালি হিসেবে বলছি, আমি একজন আমেরিকান হিসেবে বলছি যে বাংলাদেশের ছাব্বিশে মার্চে বা আমেরিকান যে স্বাধীনতা দিবসে সেই দেশের সরকার অন্য দেশে ঘুরতে যাওয়া, এটা সম্পূর্ণ রাষ্ট্রবিরোধী কাজ।
জি জি, তিনি তো বলেছেন যে তিনি রিসেট বাটন চেপে দিয়েছেন, তারপরে বেশি আশা করার কি ঠিক হচ্ছে?
ধন্যবাদ। দিলীপ দা বলেন তো।
এটা আসলে আমরা জাহাঙ্গীর ভাই খুব দক্ষ সাংবাদিক এবং নিশ্চয়ই সুলতান আপনারা আপনি রয়েছেন, আপনারা আপনারা সবাই বলেছেন। একটা জিনিস দেখুন, আমার তো যেটা ফান্ডামেন্টাল প্রশ্ন যেটা হলো, ডক্টর ইউনূস উনি আপহোল্ড the constitution, উনি যে ওথ নিয়েছেন, he doesn't believe in a constitution, he doesn't believe in a Bangladesh independence. উনি পাকে কি বলে আপনি চায়না যাবেন না কোথায় যাবেন বলেন? উনার কাছে ছাব্বিশে মার্চ কি ষোলোই ডিসেম্বর কি একুশে ফেব্রুয়ারি কি কি উনি তো বেসিক্যালি বাংলাদেশের কোনো কিছুই সংস্কৃতি কালচার, আমার তো মনে হয় উনি he doesn't believe any any anything. উনার চিন্তাধারা হলো বাংলাদেশকে ইসলামিক খেলাফতে কান্ট্রি করার জন্য। It shows all the evidence এবং ছাব্বিশে মার্চ ওনার জন্য ইরেলিভেন্ট, বুঝছেন তো?
ইয়েস, ইয়েস।
যদি এইরকম পরিস্থিতি হয়, আমি বলছি যে মানে আমেরিকা যদি সত্যি কঠিন একটা অবস্থান নেয়, সেই ক্ষেত্রে ধরেন আমরা দেখেছিলাম যে মাহফুজ আলম সরকারের এখন তথ্য উপদেষ্টা, তিনি বলছিলেন যে দেশে গৃহযুদ্ধের জন্য প্রস্তুতি, গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে বা হবে, এরকম কোন বিষয় কি হতে পারে?
সুলতানা আপা শোনেন, is not about America. আমরা ইচ কনসার্ন সিটিজেন, আমি মনে করি, আমি আমি বাংলাদেশ থেকে চলে আসি হয় না আবার সিক্সটিন ইয়ার্স, তো বাংলাদেশ আমার দীর্ঘদিনের কোনো মানে ওইরকম ভাবে আমি অনেক অনেক পরিবর্তন,
আসলে হৃদয়ের সঙ্গে সম্পর্ক, দেশের সঙ্গে সম্পর্ক হৃদয়ের।
আমি আমি রাজনীতি করি এই দেশে, কিন্তু আমি বর্তমানে বলে বাংলাদেশের ব্যাপারে এত বেশি চিন্তা করি, কারণ একটা দেশ
আমি সেটাই, আমি আমি Dilip Nath, আমি কিন্তু খুব আশ্চর্য হয়েছি যে ধরেন আমি না হয় বাংলাদেশে সাংবাদিকতা করতাম, আমি সবসময় আপডেটেড, আপনি বেশি আসছি বেশি দিনও হয়নি, সেখানে আমি যখন আপনাকে চিনি, আমি দেখেছি সবসময় আপনি আমেরিকার রাজনীতি নিয়ে কাজ করেন, গবেষণা করেন, মানে পড়াশোনা করেন, what ever. আপনার সঙ্গে আমার আমেরিকার রাজনীতি নিয়ে আমার টকশোর গেস্ট হিসেবে আমি আপনাকে ইয়া করতাম। তো সেখানে আমি যখন দেখি আপনি বাংলাদেশ নিয়ে এতটা তৎপর, তখন কিন্তু মানে আমরা বুঝতে পারি যে বাংলাদেশের আমরা যত দূরেই যাই না কেন, যে যা নিয়েই ব্যস্ত থাকি না কেন, দেশের সংকটে আসলে আমরা এটা মানে চোখ সরিয়ে রাখতে পারি না, আপনাকে ওদিকে যেতেই হবে। সেজন্য Dilip Nath, আপনার প্রতি নিশ্চয়ই আমি জি।
আপনি মানে একটা ডক্টর কিং বলেছেন যে injustice in anywhere is a threat to justice everywhere. আমি এই দেশে দীর্ঘদিন ধরে ভোটিং রাইটস অ্যাডভোকেট হিসাবে কাজ করি, আমি একটা প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট, এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি বাংলাদেশে যেটা ঘটতেছে, বাংলাদেশে human rights violation, voting rights violation, যেটা এখন এই ইউনূস সরকার ভোট ইলেকশন না করে ক্ষমতা দখল করা, এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের একজন কনসার্ন সিটিজেন হিসেবে, একজন আমেরিকান সিটিজেন হিসেবে আমি মনে করি প্রত্যেকেরই প্রতিবাদ করা উচিত। এবং সেই দিক থেকে তারপরে তো আমার জন্মভূমি বাংলাদেশ, এটা তো আমি বলতে পারি না। এবং বাংলাদেশের যে ইনজাস্টিস চলতেছে আমাদের এই সমস্ত ভাই বোনদের উপরে, এই জন্যই শুধু রুখে দাঁড়ানো। এবং আপনার এই শোর মাধ্যমে আমরা যেটা মেসেজ, যে বার্তাটা পৌঁছে দিতে চাই বাংলাদেশের সর্বস্তরের জনগণের কাছে, যে আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনারা রুখে দাঁড়ান, এই অবৈধ সরকার, এই জঙ্গিবাদের প্রতিবাদ করুন, দেশকে সঠিক।
কিন্তু Dilip Nath, আমি যদি আপনাকে সরাসরি একটু প্রশ্ন করি, আমরা জানি বাংলাদেশে অনেকেই এখান থেকে জঙ্গিদের উস্কানি দেয়, এখান থেকে ডিরেকশন দেয়, বাংলাদেশে ভাঙচুর হয়, আপনি জানেন, তাদের ব্যাপারে আপনারা কি করছেন? আর তাদের ব্যাপারে কি আপনারা এখানকার স্টেট ডিপার্টমেন্ট বলেন, হোমল্যান্ড সিকিউরিটি বলেন, তাদেরকে কি ওয়াকিবহাল করেন?
আপনারা হয়তো ইতিমধ্যে দেখবেন দুই দুই একজন এই ধরনের যারা করতেছে তাদের বিরুদ্ধে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়া হচ্ছে এবং soon you will see more. কারণ it is not acceptable যে কোনো ধরনের উস্কানি দেওয়া, এখানে বসে আপনি বাংলাদেশে এই একটা জনগোষ্ঠীর উপর অত্যাচার করবেন, মানুষের বাড়িঘরের উপর আগুন দিবেন আমেরিকায় বসে, it is simply not acceptable and we do not tolerate those. সেটা কি ডেমোক্রেট হোক, রিপাবলিকান হোক, is regardless of the party.
জি, বুঝতে পেরেছি। আমি শেষ করব, গোলাম দস্তগীর যদি কিছু বলতে চান।
আপনার মাধ্যমে আমিও বাংলাদেশের সকল মানুষকে জানাতে চাই যে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করে বাংলাদেশের কোনো পক্ষের পক্ষেই আমি কাজ করছি না, আমি বাংলাদেশের পক্ষে কাজ করছি। আমি আমি আমার কাজটি করা হয় বাংলাদেশের মানুষের যাতে শান্তিতে বসা হয়। ডক্টর ইউনূস যদি কালকে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করেন, তাহলে সবচেয়ে সবার আগে আমার ওনার বিরুদ্ধে বা ওনার পক্ষে প্রশ্ন করার কোনো কারণ থাকে না। কারণ আমাদের কাজ হলো যেখানে journalism is not a crime. আমি আবার বলছি, journalism is not a crime. আপনারা যারা ক্ষমতায় প্রতিযোগিতা করে মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতায় গিয়ে, আপনি যেদিন ক্ষমতা নিলেন পাঁচই অগস্টের জায়গায় আটই অগস্ট, এই তিন দিনের ভ্যাকুয়াম সৃষ্টি করে এত হাজার পুলিশকে হত্যা করলেন, এসবগুলো করলেন, এসব না করে যদি সুশাসন প্রতিষ্ঠিত করে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করতেন, তাহলে সিচুয়েশন ডিফারেন্ট হতো। আপনার মাধ্যমে সুলতানা রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি বাংলাদেশের প্রথিতযশা যত সাংবাদিকদেরকে আপনারা জেলে পুরে রেখেছেন বিনা বিচারে এবং তাদের নামে ফ্যাব্রিকেটেড খুন কেস করে দিয়ে রেখেছেন, তাদের সকলকেই আর দেরি না করে দ্রুত, যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব তাদেরকে মুক্ত করে দিন, তাদেরকে তাদেরকে বেইলের ব্যবস্থা করুন এবং তাদের নামে যে ফ্যাব্রিকেটেড খুন কেসগুলো আছে সেসবগুলো তুলে নিন। আমরা যা আন্তর্জাতিক সাংবাদিক সমাজ ইতিমধ্যে এটার এটা খুবই সোচ্চার যে এই ডক্টর ইউনূস এতগুলো সাংবাদিককে জেল জেলে বন্দী করে রেখেছেন এবং মেটিক এই যে গত ডেভিল হান্টের নামে যে চল্লিশ হাজারের উপর সাধারণ মানুষকে জেলে জেলে বন্দী করেছেন, তাদের সকলকে মুক্ত করে দেন এবং বাংলাদেশের যে এখন এই রোজা রমজান মাঝে যে হচ্ছে সেসবগুলো বন্ধ করুন, তাদের বিচারের ব্যবস্থা করুন এবং বাংলাদেশকে আপনি একটি দ্রুততম সময়ে নির্বাচিত সরকারের হাতে হস্তান্তর করে আপনি আপনার কাজে চলে যাওয়ার আগে আপনার দাবিও নয় যে আমি যদি আমার কাজের ফলাফল আমাকেই বহন করতে হবে এবং ডক্টর এই জায়গায় বসেছেন যে তিনি এখন তার যে গত চল্লিশ বছরের ক্রেডিট গুলো তৈরি করেছেন সেগুলো ব্যবহার করে উনি আজকে এই টেলিভিশনে গিয়ে মিথ্যা বলেন, ওই টেলিভিশনে গিয়ে মিথ্যা বলেন। ওয়াশিংটন পোস্টে উনি নিজের টাকা খরচ করে পুরা পেজ যে বিভিন্ন সিনেটরের ইয়ে নিয়ে সিগনেচার নিয়ে উনি পেইড অ্যাডভার্টাইজমেন্ট, তার মানে মেটিকুলাসলি ডিজাইনের আমরা পৃথিবীর সবাই এখন বলে দিচ্ছে, ভলকার তুর্ক বলে দিচ্ছেন যে উনি আর্মিকে হস্তক্ষেপ করেছেন। এটা নিয়ে স্টেট ডিপার্টমেন্টকে আমি আশা করি উত্তর পাবো দ্রুতই, এটা নিয়ে আমি ইউনাইটেড নেশনস আশা করি উত্তর পাবো দ্রুতই। একটা সার্বভৌম দেশের কাছে ইউনাইটেড নেশনের প্রধানেরও ইয়া থাকে না এই ইন্টারফেয়ার। এটা ছিল আইনের লঙ্ঘন। আশা করি বাংলাদেশ মানুষ তারা সুবিচার পাবে এবং বাংলাদেশে একটি নির্বাচিত গভর্নমেন্ট দ্রুতই ফিরে আসবে। আর সেই দিন বেশি দূরে, কারণ ইতিমধ্যে জানেন যে আমরা গত বিশ বাংলাদেশের মানুষ প্রতিদিন সকাল বিকাল প্রশ্ন একটাই, আমাদেরকে আমাদেরকে শান্তি আসবে না, আমরা কি ঘরে ফিরতে পারবো না? এই বিষয়টা দ্রুতই ঘটতে যাচ্ছে।
জি, বুঝতে পেরেছি।
ধন্যবাদ।
আমি আপনাকে আরেকটা জিনিস একটু, আপনি বলছেন যে আমি, শুনে আপনি যদি দেখেন, আমি হঠাৎ করে না, আমি এরশাদ সরকার যখন ছিল, এরশাদ বিরোধী যখন অপকর্ম করেছিল, আমি এখানে ওয়াশিংটনে স্টেট ডিপার্টমেন্টে রীতিমতো গিয়েছিলাম। এবং খালেদা সরকারের সময় উনি যখন যে সমস্ত অন্যায় করেছেন তার প্রতিবাদ করেছি, এবং শেখ হাসিনা সরকারের সময় আমি বোধহয় সবচেয়ে বেশি প্রতিবাদ করেছি উনি যে সমস্ত কাজ ঠিক সঠিকভাবে করেন নাই। এবং এই এবং বর্তমানেও there is no difference, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এটাই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, এবং এই জন্য আমরা সমাজে কাজ কর্মকাণ্ড করে থাকি। সুতরাং কাউকে সিঙ্গেল আউট করে না আমাদের কাজ নয়।